বন্ধুরা, আজকের এই ডকুমেন্টারি শুধু একটি গল্প নয়, বরং এক ঐতিহাসিক যাত্রা, যাত্রা এক মহান ব্যক্তিত্বকে জানার, যার জীবন শুধু যুদ্ধের ময়দানের গল্প নয়, বরং ত্যাগ, সাহস এবং দেশপ্রেমের এক জীবন্ত উদাহরণ। আজ আমরা কথা বলবো মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবন নিয়ে, যিনি শুধু একজন যোদ্ধাই ছিলেন না, বরং একজন কবি, শিল্পী এবং একজন আদর্শ শাসকও ছিলেন। 17 শতকের ভারতবর্ষ ছিল এক অস্থির সময়। মুঘল সাম্রাজ্যের আধিপত্য এবং বিভিন্ন রাজ্যের মধ্যে সংঘাত ছিল নিত্যদিনের ঘটনা। এই সময় মারাঠা সাম্রাজ্যের উত্থান ভারতবর্ষের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ছত্রপতি শিবাজী মহারাজের হাত ধরে গড়ে ওঠা এই সাম্রাজ্য তার পুত্র সম্ভাজী মহারাজের হাত ধরে আরও বিস্তৃত হয়। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। সম্ভাজী মহারাজের জীবন ছিল সংগ্রাম, সাহস এবং ত্যাগের এক অনন্য উদাহরণ। 14ই মে 1657 সাল পুরন্দর দুর্গে জন্মগ্রহণ করেন সম্ভাজী মহারাজ। তিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজ এবং তার প্রথম স্ত্রী সইবাইয়ের বড় পুত্র। মাত্র 1 বছর বয়সে মা সইবাইকে হারানোর পর সম্ভাজির লালন পালনের দায়িত্ব নেন তার দাদি জিজাবাই। জিজাবাই শুধু সম্ভাজিকে লালন পালনই করেনি, বরং তার মধ্যে দেশপ্রেম, ধর্মপ্রেম এবং নৈতিক মূল্যবোধের বীজ রোপণ করেছিলেন। তিনি সম্ভাজিকে শুধু ধর্মীয় শিক্ষাই দেননি, বরং যুদ্ধনীতি, প্রশাসনিক দক্ষতা এবং শাস্ত্রীয় শিক্ষায়ও পারদর্শী করে তোলেন। সম্ভাজি মহারাজের শিক্ষক কাশিরাম শাস্ত্রী তাকে গণিত, যুক্তি, ভূগোল, ইতিহাস, পুরাণ, রামায়ণ এবং ব্যাকরণের মতো বিষয়ে শিক্ষা দেন। পাশাপাশি তিনি তার বাবা শিবাজী মহারাজের কাছ থেকে যুদ্ধ কৌশল এবং সামরিক প্রশিক্ষণও নেন। মাত্র 16 বছর বয়সে সম্ভাজি মহারাজ তার প্রথম যুদ্ধে অংশ নেন। রামনগরের যুদ্ধে তিনি তার সামরিক দক্ষতা এবং সাহসের পরিচয় দেন। এই যুদ্ধে তার নেতৃত্বে মারাঠা সেনা বিজয়ী হয়, যা তার ভবিষ্যতের যুদ্ধগুলির জন্য একটি মজবুত ভিত গড়ে তোলে। সম্ভাজি মহারাজ শুধু একজন দক্ষ যোদ্ধাই ছিলেন না, বরং তিনি ছিলেন একজন কৌশলী নেতা। 1657 থেকে 76 সালের সময় তিনি গয়া এবং কর্ণাটকে সফল অভিযান পরিচালনা করেন, যা মারাঠা সাম্রাজ্যের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার সামরিক দক্ষতা এবং কৌশলগত বুদ্ধিমত্তা মারাঠা সাম্রাজ্যকে মুঘলদের বিরুদ্ধে শক্তিশালী করে তোলে। সম্ভাজি মহারাজ শুধু যুদ্ধের ময়দানেই দক্ষ ছিলেন না, বরং তিনি ছিলেন একজন কবি এবং সাহিত্যিক। মাত্র 14 বছর বয়সে তিনি সংস্কৃত ভাষায় বুদ্ধভূষণম এবং ব্রজ ভাষায় নখশিখ নায়িকাভেদ ও 7 শতকের মতো গ্রন্থ রচনা করেন। তার সাহিত্যিক দক্ষতা শুধু তার বিদ্যাবুদ্ধিরই পরিচয় দেয় না, বরং একজন সংবেদনশীল শাসকেরও প্রতিচ্ছবি ফুটে তোলে।
ছত্রপতি শিবাজী মহারাজের মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্যের উত্তরাধিকার নিয়ে তীব্র সংঘাত দেখা দেয়। সম্ভাজী মহারাজ এবং তার ছোট ভাই রাজা রামের মধ্যে এই সংঘাত মারাঠা সাম্রাজ্যকে দুর্বল করে তোলে। সম্ভাজী মহারাজ সিংহাসনে আরোহণ করেন, কিন্তু এই প্রক্রিয়া সহজ ছিল না। সইবাই এবং তার সমর্থকরা সম্ভাজী মহারাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, কিন্তু সম্ভাজী মহারাজের সাহসিকতা এবং কৌশলগত দক্ষতা তাকে শেষ পর্যন্ত সিংহাসনে বসতে সাহায্য করে। সম্ভাজী মহারাজের শাসনকালে মুঘল সম্রাট aurangazeb এর সাথে মারাঠাদের সংঘাত চরমে ওঠে। aurangazeb এর লক্ষ্য ছিল মারাঠা সাম্রাজ্যকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়া, কিন্তু সম্ভাজী মহারাজের সাহসিকতা এবং কৌশলগত দক্ষতার কারণে মুঘলরা বারবার ব্যর্থ হচ্ছিল। এই পরিস্থিতিতে aurangazeb চক্রান্তের পথ বেছে নেন। তিনি সম্ভাজী মহারাজের নিজের লোকদেরই তার বিরুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা করেন। 1689 সালে ফেব্রুয়ারি মাসে সম্ভাজী মহারাজ সঙ্গমেশ্বরের কাছে অবস্থান করছিলেন। এই সময় তারই এক আত্মীয় এবং বিশ্বাসঘাতক গণজি শিরকে মুঘল সেনাপতি মুকুরাম খানের সাথে যোগাযোগ করে সম্ভাজী মহারাজের অবস্থানের খবর দেন। গণজি শিরকে ছিলেন সম্ভাজী মহারাজের স্ত্রী যশুবাইয়ের ভাই, কিন্তু তিনি মুঘলদের সাথে হাত মিলিয়ে মারাঠা সাম্রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। গণজি শিরকে মুঘল সেনাবাহিনীকে একটি গোপন পথ দেখিয়ে দেন, যা দিয়ে মুঘলরা সম্ভাজী মহারাজের শিবিরে হামলা চালায়। সম্ভাজী মহারাজ মাত্র 200 সৈন্য নিয়ে মুঘলদের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেন, কিন্তু সংখ্যায় এবং শক্তিতে পিছিয়ে থাকায় তিনি পরাজিত হন। এই সময় সম্ভাজী মহারাজকে বন্দী করা হয়। তাকে আহমদনগড়ের বাহাদুরগড় কেল্লায় নিয়ে যাওয়া হয়, যেখানে aurangazeb এর নির্দেশে তার ওপর অমানবিক অত্যাচার শুরু হয়। সম্ভাজী মহারাজকে বন্দী করার পর aurangazeb তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করার চেষ্টা করেন, কিন্তু সম্ভাজী মহারাজ ধর্ম পরিবর্তন করতে অস্বীকার করেন। এই অস্বীকৃতির ফলে তার উপর চরম অত্যাচার শুরু হয়। প্রথমে aurangazeb এর নির্দেশে সম্ভাজী মহারাজের জিভ কেটে ফেলা হয়, এরপর তার চোখ উপড়ে ফেলা হয়। এই অত্যাচারের পরেও যখন তিনি ধর্ম পরিবর্তন করতে অস্বীকার করেন, তখন তাকে আরও নির্মমভাবে নির্যাতন করা হয়। তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রেখে দিনের পর দিন ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট দেওয়া হয়। তার শরীরে গরম লোহার শলাকা দিয়ে পুড়িয়ে দেওয়া হয় এবং তাকে পাথর মেরে অত্যাচারও করা হয়। এই সমস্ত অত্যাচার সহ্য করেও সম্ভাজী মহারাজ তার ধর্ম ও দেশের প্রতি অটল থাকেন। তার সাহস এবং অদম্য মনোবল মুঘলদেরও বিস্মিত করে।
কিন্তু শেষ পর্যন্ত 11ই মার্চ 1689 সালে aurangazeb এর নির্দেশে সম্ভাজি মহারাজকে নির্মমভাবে হত্যা করা হয়। তার মৃতদেহ টুকরো টুকরো করে কাটা হয় এবং সেই টুকরোগুলো তুলাপুরের ভীমা নদীতে ফেলে দেওয়া হয়। নদীর তীরে থাকা স্থানীয় মানুষরা তার দেহের টুকরোগুলো সংগ্রহ করে সেগুলো সঠিকভাবে শেষকৃত্য করেন। সম্ভাজি মহারাজের মৃত্যু মারাঠা সাম্রাজ্যের জন্য এক বড় ক্ষতি ছিল, কিন্তু তার সাহস এবং ত্যাগের গল্প মারাঠা সেনাদের মধ্যে নতুন প্রেরণা সৃষ্টি করে। তার জীবনী আজও আমাদের মনে করিয়ে দেয় যে ধর্ম এবং দেশের জন্য ত্যাগই হলো সবচেয়ে বড় গৌরব। সম্ভাজি মহারাজের জীবনী শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়, তার জীবনী আমাদের শেখায় যে সাহস এবং সংকল্পের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব।